হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে, আর সেই এপিসোডটা হচ্ছে welcome to Kachua উপজেলা। আজকে আছি কচুয়া উপজেলায়, আর এখন যাচ্ছি কচুয়া উপজেলা পরিষদের দিকে যাচ্ছি। প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ, কিন্তু রাস্তাটার কারণে খুবই ভালো লাগতেছে, কারণ এই রাস্তাটা একদম চকচকা, একদম তেলতেলে রাস্তা যাকে বলে আর কি, সেই লেভেলের একটা রাস্তা। এই পাশে কি, এটা সম্ভবত একটা খাল, এটা মনে হয় আগে বন্ধ হয়ে গেছিল। রাস্তার ডান পাশের এই খালটা নতুন করে আবার খনন করা হচ্ছে বা হয়ে গেছে মনে হয় অলমোস্ট। কচুয়া 3 কিলোমিটার, সো আর 3 কিলোমিটার আছে কচুয়া যেতে। এই জায়গাটার নাম কি? চরকাঠি, চরকাঠি নাকি? যাই হোক, যারা কচুয়ার যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি, তাহলে সবাই একটু বুঝতে তার সবার সুবিধা হবে। কিন্তু অন্যান্য রাস্তার পাশে যেমন বড় বড় গাছপালা দেখা যায়, এই রাস্তার পাশে আবার এতটা না, কারণ এই মেইন রোডের পাশে যে সব গাছ সেগুলো একদম মানে লতা জাতীয় গাছ বেশি, যার কারণে ছায়া খুব কম। যাক, গরম লাগলেও কিছু করার নেই। দেখি আজকে কচুয়ায় কি কি দেখা যায়। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কচুয়া সম্পর্কে কিছু কথাবার্তা বললে মনে হয় বেটার হয়। সো যারা অনেকেই জানেন না যে কচুয়ায় কি কি আছে বা কচুয়ার আয়তন কেমন বা কচুয়া উপজেলাটাই বা কেমন, সো তাদেরকে কিছু কিছু ইনফরমেশন আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো কচুয়াবাসী, আপনারা হয়তোবা এখানে বসবাস করেন কিন্তু জানেন না, আপনাদের এলাকা সম্পর্কে অনেক কিছুই জানেন না। তো তার মধ্যে আপনাদের এই যে উপজেলা, এই উপজেলাটার আয়তন কতটুকু তা কি জানেন? অনেকে হয়তোবা জানেন না, তো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে 131.62 বর্গ কিলোমিটারের বা 50.82 বর্গ মাইলের একটি উপজেলা হচ্ছে এই কচুয়া উপজেলা, যেটা বাগেরহাট সদর উপজেলার পরপরই অবস্থিত। আর এইটার উত্তরে আছে চিতলমারী উপজেলা, আর দক্ষিণে আছে মোড়লগঞ্জ উপজেলা, পূর্বে আছে পিরোজপুর বা নাজিরপুর উপজেলা, আর এদিকে আছে পশ্চিমে আছে বাগেরহাট সদর উপজেলা।
এই উপজেলায় মোট 60টা সম্ভবত ইউনিয়ন আছে, আমি যদি ভুল না করি। তার মধ্যে বাধাল ইউনিয়ন, গজালিয়া ইউনিয়ন একটা আছে, ধোপাখালী ইউনিয়ন, মঘিয়া, কচুয়া, গোপালপুর, রাড়িপাড়া, এই কটা ইউনিয়ন নিয়ে আসলে এই উপজেলাটা গঠিত। আর এটা একটা ইতিহাস আছে কচুয়া নামে, সেটা হচ্ছে কচুয়া উপজেলার নামকরণ জমিদার কচু রায়ের নামানুসারে করা হয়েছে বলে শোনা যায়। কচুয়া উপজেলার আয়তন 131.12 কিলোমিটার, যেটা আপনাদের আগেই বলেছিলাম। আর 1863 সালে বাগেরহাটকে মহকুমা করা হলে কচুয়াকে বরিশাল থেকে কেটে এনে বাগেরহাটের তৎকালীন যশোর জেলার অন্তর্ভুক্ত করা হয়। নারকেল সুপারি উৎপাদনে কচুয়ার কিন্তু বেশ একটা সুনাম রয়েছে। আর এখানকার বড় বড় জলাশয় বলতে গেলে বলেশ্বর নদী আছে, ভৈরব, তারপর হচ্ছে তালেশ্বর নদী এবং বিষখালী নদী ও লড়ার খাল নামে একটা খাল আছে। এইটা কোথায় অবশ্যই কচুয়াবাসী আমাকে জানাবেন, আমি চেষ্টা করব এগুলো তুলে ধরার জন্য। আর এখানে অনেক সুনামধন্য কিছু শিক্ষা প্রতিষ্ঠানও আছে, যেমন কচুয়া ডিগ্রি কলেজ, তারপরে সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা কলেজ, শহীদ শেখ ফজলুল হক মণি কারিগরি কলেজ, মাজেদা বেগম কৃষি ডিপ্লোমা বা কৃষি প্রযুক্তি কলেজ যেটা আছে। তারপরে এখানে অনেক মাধ্যমিক বিদ্যালয় এবং বিদ্যালয় রয়েছে, মাদ্রাসা আছে, বড় বড় মাদ্রাসা কচুয়াতে, যেমন কচুয়া দাখিল মাদ্রাসা, টেংরাখালী, মাধবকাঠি, তারপরে আছে মগিয়া, চর সোনাকুর আলিম মাদ্রাসা। আর এখানে কিন্তু আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে বাংলাদেশের প্রখ্যাত একজন লেখক বলতে পারেন বা সাহিত্যিক বা আর কি কি বলবো, মানে এনার তো আসলে বৈশিষ্ট্যের অভাব নেই, বা বিশ্ব সাহিত্য কেন্দ্র, ওই যে ভ্রাম্যমাণ লাইব্রেরির যে প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ, তার বাড়ি কিন্তু এই কচুয়া উপজেলায়। তাহলে বুঝেন কচুয়াবাসী কিন্তু যেন তেন লোক না। তাছাড়া চিত্রনায়িকা তমা মির্জা, তার বাড়িও কিন্তু এই কচুয়া উপজেলায়, তার জন্মস্থান। যদিও তার পৈতৃক নিবাস আমি যতদূর জানি সায়রা, ষাট গম্বুজ ইউনিয়নে। আচ্ছা, বাম দিকে হচ্ছে কচুয়া উপজেলা, আর সোজা কোন দিকে গেছে? আচ্ছা যাই, আমরা কচুয়া উপজেলার দিকে ঘুরে আসি, দেখি কচুয়া উপজেলার দিকে কি কি দেখা যায়। কচুয়ার যে সকল ইউনিয়ন আছে, ইউনিয়নে আমার আসলে যাওয়া উচিত, দেখবো। তার আগে একটু বাজারটা পরিদর্শন করে আছি, দেখি এখানকার বাজারঘাট কেমন কি। অনেকদিন আসি না কচুয়াতে, প্রায় অলমোস্ট 2-3 বছর হয়ে গেছে। এখানে অনেক পরিচিত ভাই ব্রাদার আছে। এই যে সামনে কচুয়া বাজার, অলমোস্ট চলে আসছি কচুয়া বাজার। দেখা যাক কচুয়া বাজার কতটা জমজমাট, বাগেরহাট সদর থেকে এটা কতটা জমজমাট। ওয়াও, এখানে ঢুকলেই তো বোঝা যাচ্ছে এটা আধুনিকতার ছোঁয়া, তার মানে বোঝাই যাচ্ছে এটাই বাজার। হুম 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 এটাই বাজার।
এই যে কচুয়া ডিগ্রি কলেজ ডান দিকে। আমরা এখন সোজা বাজারের দিকে যাচ্ছি। ওরে বাবা কি রোদে, গরমে তো ঘেমে যাচ্ছি, রোজা থেকে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, গলা বুক শুকায় যায়। সমস্যা নেই। আগে আপনারা কচুয়া উপজেলা সদর দপ্তর, ও আচ্ছা এটা উপজেলা পরিষদ। ওরে বাবা, বাজার তো সেই লেভেলের বাজার। বাজার এত উঁচুতে কেন? উরি বাবা, কত উঁচুতে বাজারটা। দেখি আমরা ডান দিকে চলে যাই। প্রচন্ড ভিড়, এতটুক জায়গা একদম যাত্রাবাড়ির মতো অবস্থা। এখানে হাট বসে কি কি বার? একদিন হাটের সময় আসতে হবে, তখন তো মনে হয় যাওয়ারই কাজে থাকবে না। ও এরকম রাস্তায় তো চাই। এই যে দেখেন কি সুন্দর ছায়া ঘেরা সুন্দর রাস্তা, এত পরিপাটি, কে বলবে এটা একটা উপজেলা সদর? <laughs> হ্যাঁ, এটা কোনো সদরের উপজেলা না, মানে একটা উপজেলা জাস্ট। এটা হচ্ছে বিজয় চত্বর কচুয়া। ওয়াও, এটা একটা ছবি না তুললে হচ্ছে না, আপনাদের একটা ভিডিও করে দেখায়। সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়, জেলা পরিষদ ডাকবাংলো কচুয়া। ও আচ্ছা, এটা হচ্ছে কচুয়ার একদম মেইন পয়েন্টে আমি আসছি। বিজয় চত্বরটা খুব সুন্দর লাগলো, বাঘ হরিণ এইসবের সুন্দর সুন্দর মূর্তি বানানো। হয়তো বিকালবেলা আসলে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগতো। বাংলাদেশ পুলিশ কচুয়া থানা। ও, আমি একদম কচুয়া থানার সামনে। আসেন নাকি কোনো ভাই ব্রাদার? চলে আসেন, কচুয়ার সামনে চলে আসেন। আমি এখন কচুয়াতে আছি। ওরে মসজিদ, ও আচ্ছা, এটাই নাকি মডেল মসজিদ। আমাদের বাগেরহাট সদরের কিন্তু মডেল মসজিদ এখনো হয় নাই, কিন্তু কচুয়ার মডেল মসজিদ কিন্তু অলরেডি পুরাতন হয়ে যাচ্ছে, মানে কত আগেই করা। আচ্ছা, এখন আমি কোন দিকে যাচ্ছি আমি কিন্তু জানি না, কোন ইউনিয়নে আছি কোন গ্রামে আছি তাও জানি না। ঢুকে পড়লাম একটা খাল, খুব সম্ভবত হ্যাঁ বড় একটা খাল, আমার ঠিক বাম সাইডে একটা খাল। সামনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আচ্ছা, এই দেখেন একটা খাল, এই যে বাম সাইডে একটা খাল, এখানে মাছ ধরতেছে। বেশ মোটামুটি শহরের পাশ ঘেরা একটা খাল। এরকম শহর দেখতে ভাল লাগে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে এই যে ডান দিকে। না, কচুয়া অনেক উন্নত, না অনেক অনেক। এই যে দেখেন আমাদের সদরেও এত সুন্দর একটা ফায়ার সার্ভিসের অফিস নাই, এইখানে যেটা আছে। আমি একটা আচ্ছা, আমি কোন ব্রিজের নিচে? শহীদ বীর মুগ্ধ কারিগরি কলেজ। আচ্ছা, সবই ঠিক আছে। আমি কোন দিক আসলাম? এদিক দিয়ে কি যাওয়া যাবে? না, এদিকে রাস্তা খুবই বাজে। এটা কি গ্রাম দেখি একটু কথা বলি, যেহেতু আসছি কোনো একটা জায়গা তো হবেই, ভাঙাচোরা হোক যাই হোক আমার সবখানে যেতে হবে। যেখানে আমার বাইক ঢুকতে পারবে সেখানে আমার যাওয়া লাগবে। আমি কাকার কাছে জিজ্ঞাসা করি, কাকা এই জায়গার নাম কি? হ্যাঁ, ট্যাংরাখালি না? আচ্ছা, এই সামনে দিয়ে কি ওই মেইন রাস্তায় ওঠা যাবে? হ্যাঁ,
এলো একদম ফুলতলা পর্যন্ত যাওয়া যাবে,
ফুলতলা পর্যন্ত। আর আমি যদি ব্রিজের নিচ থেকে বাম দিক দিয়ে যাই, এদিকে কোন দিকে যাওয়া যাবে?
বাতাল যাওয়া যাবে।
বাদাল না? বাদাল বাজার থেকে কি আমি ওই সিএনবি রাস্তায় উঠতে পারবো?
হ্যাঁ, একদম টাইম যাওয়া যাবে।
ওই সাইডে যাওয়া যাবে না? আর এই যে রাস্তাটা গেছে ব্রিজের উপর দিয়ে, এই রাস্তা কোনটা?
ওই পাঁচপাড়া স্টাইল
ও, ওইটা কি শীতলমারির দিকে চলে যায় নাকি?
যাবে ওই বাজারের ব্রিজ হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আমি যাবো হচ্ছে ডান দিকে গেলে বাদাল বাজার, তাই তো? আর এটা হচ্ছে টেংরাখালি, টেংরাখালি ইউনিয়নের ভিতরেই আছি। ও আচ্ছা আচ্ছা, এটা কত দূর গেছে টেংরাখালি?
এ ফুলতলা, মালিবাটন ফুলতলা,
ও ও আচ্ছা আচ্ছা,
ওখানে বাড়ি যাওয়া যায় বাজার।
রাস্তা মনে হয় এটা একটু বেশি খারাপ না? ওটা ভালো বেশি বাদালেরটা। আচ্ছা, তাহলে ওই সাইড দিয়েই যাই। ট্যাংরাখালি এসে তো ট্যাংরাখালির ভিতরে যাইতে চাইছিলাম, কিন্তু রাস্তার কাজ চলতেছে, খুব ভাঙা, খুব সামনে যাওয়ার কায়দা নেই। দেখি বাধালের রাস্তা ধরি আমি, বাধালের রাস্তাটা একটু বেশি সুন্দর লাগতেছে। এক চাচা খুব সুন্দর ইনফরমেশন দিল। না, কচুয়া শহরে আসলে তো ভাই কোনো গ্রামের কোনো ছিটে ফোটা দেখতেছি না, এটা একদম এটা আধুনিক একটা শহরের মতোই, অনেক উন্নত। সে তুলনায় আমাদের বাগেরহাট শহরটা আরো বরঞ্চ অনেক বেশি অনুন্নত। রাস্তাঘাট ভাঙাচুরা, আর এদিকে রাস্তাঘাট বলেন বা পরিবেশটা বলেন, মানে কি বলে ওটাকে, মানে গ্রাম হতে হতে শহর, অথবা শহর হতে হতে গ্রাম, এরকম একটা পরিবেশ। ও সে একটা রাস্তায় আসছি তো, তাল গাছ, সব তাল গাছ দেখেন, রাস্তার বাম সাইডে তাল গাছ, ডান সাইডে তাল গাছ, আবার এই যে কলা গাছ। দারুণ তো। এই রাস্তাটা অনেক আগে করা, বোঝাই যাচ্ছে একটু কেমন জানি, মানে আগের কালের রাস্তাগুলো না দেখলে বোঝা যায়। এই যে পাথরগুলো একটু বড় বড় থাকতো, তারপরে রাস্তাগুলো একটু মানে অনেক বেশি হার্ড হার্ড মনে হয়। এখনকার রাস্তা তো কেমন জানি একটা বৃষ্টি সিজনেই সব ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তো রাস্তার কোয়ালিটি দেখলেও বোঝা যায় যে এটা পুরনো রাস্তা নাকি নতুন রাস্তা। তো এখন আছি বাধালের দিকে যাচ্ছি। তো এখন আমি মনে হয় বাধালের ভিতরেই আছি, দেখা যাক। কেউ ভিডিও করতে দেখলে সবাই তাকায় থাকে কেন? এই বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা, ভাই দেখি বাধালের ভিতরে আছি,
হ্যাঁ, সামনে যেই বামে যান।
সামনে যে বামে, মানে এই রাস্তা ধরেই যাব?
সামনে চৌরাস্তার মোড় আছে, ওইটা বামে সোজা আছে, ওইটা যান, ব্যানার দিয়ে লেখা আছে।
ও আচ্ছা, ধন্যবাদ। ও গ্রামের মানুষ দেখছেন কতটা হেল্পফুল, মানে আমি শুধু জিজ্ঞাসা করছি বাধাল কোন দিকে, আর সে পুরা মানে রুট বাই রুট, সামনে যে ডাইনে যাবেন, ডাইনে যে বামে যাবেন, সব কিছুই বলে দিচ্ছে। এটাই হচ্ছে আমাদের ভিলেজ, আমাদের গ্রাম, গ্রাম বাংলা। বাধালবাসী কোথায় আপনারা? একটু নক দেন, এই ভিডিওতে কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আপনাদের এলাকায় আসলাম, কেউ তো দাওয়াত করবেন না, রোজা রমজান মাস, নিজেই চলে আসলাম। তো যাই হোক, কেমন লাগতেছে আপনাদের অবশ্যই জানাবেন। আপনাদের এলাকায় তো আসলাম। এই যে আমার বলছে বাম দিকে যেতে হবে, তাহলে নাকি বাধাল, চার রাস্তার মোড়। এই তো, ও রে এ কি, ও না, I love Kachua, I love Kachua উপজেলা। বিশেষ করে এই যে বাধাল যাব, এই যে ব্রিজের আগের রাস্তা, মানে এত উন্নত কেন আপনারা? খুব হিংসা হচ্ছে, এত বেশি জেলাস হচ্ছি কচুয়া দেখে, মানে মনে হচ্ছে যে আমি কেন এখানে থাকলাম না, আমার কেন বসত ভিটা এখানে হইলো না, কেন বাগেরহাট সদর শহরে থাকি আমি। দেখুন এই গ্রামের ভিতরে এত সুন্দর রাস্তা, তার উপরে চারপাশে ধান ক্ষেত, এখানে না আসলে বুঝবেন না ভাই, এটা বলার কিছু না। মানে আমি এখন মনে হচ্ছে কি জানেন, কথাবার্তা সব বাদ দিয়ে আমি জাস্ট ফিল করি এই বাধালের রাস্তাটা, সামনের ভিউটা দেখেন। ক্যামেরাতে আর কতটুকু দেখা যায়, আমার তো আর ক্যামেরা তো উন্নত মানের ক্যামেরা না, সেই 4-5 বছর আগের বয়স্ক একটা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কিন্তু জাস্ট রাস্তাটা যদি দেখেন, মানে এটার রাস্তাটা মানে আনবিলিভেবল, আনবিলিভেবল, ওয়াও।
যাক, তাহলে আমরা এখন বাধালে আছি না? দেখি কাকার কাছে জিজ্ঞাসা করি। ভাই, এটা কি বাধালের ভিতরে আছি? বাজার কি সামনে? আচ্ছা, ধন্যবাদ। সোজা বাধাল বাজার, সোজা। নাম শুনছি, প্রচুর নাম শুনছি যে বাধাল বাজার, বাধাল বাজার। এখন যাচ্ছি সেই বাধাল বাজার। আমি কোন দিক দিয়ে কোন দিকে কোথায় চলে আসছি নিজেও জানি না। আসতে আসতে তো চলে আসলাম বাধাল বাজার, কিন্তু এদিকটাতে দেখলে বোঝাই যাচ্ছে যে আমরা চাল খাই, সে চালের মনে হয় অর্ধেকই কচুয়া থেকেই আসে নাকি। মানে এত ধান ক্ষেত, এত বড় বড় সুবিশাল। আমাকে অনেকেই বলতো যে ভাই কচুয়া আসেন, কচুয়া ভিডিও করেন। সো এখন বুঝতেছি কেন কচুয়ার মানুষের এত কনফিডেন্স। গোপালপুর ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, ও এটা হচ্ছে গোপালপুরের ভিতরে। গোপালপুর, আমি এখন আছি গোপালপুর। আর সামনেই বাধাল বাজার। দেখি বাধাল বাজার, বাধাল বাজার। আচ্ছা, নাম কেন বাধাল? বাধাল কেন নাম কার কাছে জিজ্ঞাসা করব, কে জানে? একটা মুরব্বী দরকার, যে মুরব্বী বলতে পারবে তাকে কি দেব? না, রোজার সময় কিছু খাওয়ার কিছু দেওয়া যাবে না। এই আবার তো এদিকে কি পাইক জুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, না ডান দিকে যেতে হবে, কারণ এই রাস্তা ধরে যেতে বলছে আমাকে। এই রাস্তা ধরে গেলেই নাকি আমি পেয়ে যাব বাধাল বাজার। তাকে কি জানে নাকি? বাকি বাধাল বাজার কি সোজা? আচ্ছা, কচুয়ার মানুষ যখন কচুয়া উপজেলাকে নিজেকে বলে যে আপনার এলাকার নাম কি, যখন বলা হয় তখন তারা কি বলে জানেন? কচুয়া। তো আমি দুষ্টামি করলাম, আমি কিন্তু এখন সেই কচুয়ায় আছি। ভাই, বাধাল বাজার কি সামনে? এই বাধাল বাজারের নাম বাধাল কেন?
কেন রাখছে পূর্বপুরুষরা রাখছে, আমরা কিভাবে বলবো?
না, আমার তো ভিডিও টিডিও করি তো টুকটাক, তা আসলাম এই জায়গায়, এখন বাধাল নামটা কেন আমি এটাই বুঝতে পারতেছি না।
আপনারা যাইয়া জিজ্ঞাসা করলে পাওয়া যাবে।
আপনারা এলাকার না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলাকা।
আচ্ছা, এই যে ভ্যানওয়ালা ভাইও বলতে পারলো না যে বাধালের নাম কেন বাধাল, কে জানবে? যে পূর্বপুরুষরা নাম রাখছে এই জন্য নাকি বাধাল। আর পূর্বপুরুষরা তো কোনো কারণে নাম রাখছে। এখানে তো এখন লাগবে হচ্ছে 80-90 বছরের একজন বয়স্ক লোক, সেই বলতে পারবে বাধাল কেন নাম।
এই মনে হয় বাধাল বাজার চলে আসছি নাকি? না না, ছোটখাটো জায়গা, ও সোজা যেতে হবে। এদিকে একটু ঘন বসতি দেখা যাচ্ছে, মাঝখানে অনেক সারি সারি ধান ক্ষেত ছিল, এদিকটাতে আবার একটু ঘন বসতি। এখানে একটু ধানি জমি টমি নাই বলে চলে। বাধাল 2 কিলোমিটার, ও বাবা এখনো 2 কিলোমিটার, বেশ দূর আছে তো। কচুয়া থেকে বাধাল কম দূর না, একটা ইউনিয়ন তো, একটা ইউনিয়ন তো আর ছোট বড় কম বেশি হয়। গোলদার বাড়ি, বাধাল যেতে গোলদার বাড়ির সামনে এখন আমি। গোলদার বাড়ি মোটামুটি মানে গ্রামের দিকে ঘনবসতি বলতে কি এরকমই থাকে যে এক একজনের বাড়ি সাথেই থাকে বড় উঠান, একটু বাগানের মতো থাকে, ওখানে দেখা যাচ্ছে সুপারি, নারকেল। এখানে দেখেন নারকেল সুপারি গাছ দেখেন শুধু কি পরিমাণ। কচুয়ায় যে নারকেল সুপারি এত পরিমাণে হয় তার প্রমাণ তো আমি নিজেই দেখতেছি। নারকেল সুপারি গাছই তো বেশি, অন্য কোনো গাছের তুলনায় নারকেল সুপারি গাছ দেখেন ভর্তি। কাকা বাধাল বাজার কি সামনে?
জি
বাধাল বাজার কি সামনে? আচ্ছা কাকা একটা জিনিস, ওই আমি তো টুকটাক ভিডিও টিডিও করি বুঝছেন, ওই বাধাল নাম কেন এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না।
জি, বাদাল ওই এক জায়গায় একটা নাম, এরকম তো সব জায়গায় আছে।
হ্যাঁ বাধাল নাম কেন, মানে এটা ইতিহাস তো অবশ্যই আছে
না, গ্রামের নাম এটাই ইতিহাস।
না? আমার তো ইতিহাস জানেন না যে কেন হইলো,
না দাদা, এই ভাই ভাই জানে নাকি?
মানে এটা কি পূর্বপুরুষ কাকা জানেন নাকি বাধাল নাম কেন?
বাধাল কথা প্রতাপপুরের কথা জানি, এটা তো প্রতাপপুর, এটা বাধাল না, প্রতাপপুর।
জি, ও এর নাম কি? প্রতাপপুর। এটার নাম কেন?
এটার নাম কেন?
হ্যাঁ
এনে আগে ছিল গৌমোল্লা নসাই মোল্লা, তার গৌমোল্লা আর নসাই মোল্লা আর ছিল পাঞ্জু মোল্লা।
হ্যাঁ, হুম
পাঞ্জু মোল্লা 14 বছর জেল খাটছে। জেল খাটার পরে ওই বনগ্রাম, ওই যে বাজার, ওই যে ওই বাজারে মাইল লাগছে। মাইল লাগার পরে আমি দেখতেছি হিন্দু আর মুসলমান বাইরে এলো মোল্লা পাঞ্জু মোল্লা আর হলো হলো হাতিরা হিন্দু।
হুম
আর মাইল লাগার পরে চিন্তা করতেছি যে আমি আজ জেল খাটিয়ে 14 বছর জেল খাটিয়ে বাইরে এলাম, আর আমার সামনে মুসলমান ভাইকে বাড়ে মারিয়ে ফেলাই দেবে, আর আমি এটা সহ্য করতে, আমি বরদাস্ত করতে পারবো না।
হুম হুম,
কারণ ওই না বাসঘর একটা উঠে মানে তখন তো জিএল ঘরে খুঁটি থাকতো, আমার দাদির মুই শুনছি জিএল ঘরে খুঁটি থাকতো, ওই খুঁটিতে ওটা উড়াইয়া তার এক টাকা পেরিয়ে জায়গায় 6টা মার্ডার করে ফেলে দিছে, 6টা মার্ডার করে ফেলে।
বাবা,
ওই দিন আবার সে তখন কোর্ট ছিল হলো খুলনা, বাগার তখন জেলা হয়নি।
হুম, খুলনা তখন করছিল
তখন বলতেছে যে ওরে ওরে না বাড়ে না, ও ইয়া করতে পারবো মুসলমান যাই বলে তার মুসলমান জনসংখ্যা ছিল খুব কম।
ছায়া জায়গায় দাঁড়ায়। হ্যাঁ,
তার বাড়ি মারিয়ে ফেলে দিন পর পড়ে গেছে, পড়ে যাওয়ার পর যে ওনার বিরুদ্ধে কেস হয়েছে, ওনার বিরুদ্ধে কেস হলে কি গত 3 দিন আগে এই লোক জেল থেকে বের হলো, বের হয়ে যাওয়ার পর এই লোকটা এতগুলো লোক যে একদিনে এক জায়গায় মার্ডার করে ফেলে কেমন, নিশ্চয়ই তাহলে এরে মারতে আইছে, এনে কেউ মারতে যায়নি, সেই লোকটা কেটা?
হ্যাঁ,
তখন ওই ওই আবার দেয় সেই পাঞ্জু, ওনার ছিল পাঞ্জু মোল্লা, গৌ মোল্লা, নসাই মোল্লা, 3 মোল্লা ছিল। এবং এই নসাই মোল্লা দেড় সাথে বল ধরছে ওনার এক চাস্তো মানে ভাই।
হ্যাঁ,
তখন বল ধরলি পরে তখন ওই জায়গায় কইল যে এ তো খুব প্রতাপশালী লোক এলাকার ভিতরে, যে 6 জন লোক এলা মার্ডার করছে, তার মার্ডার করছে এই জেল খাটিয়ে যাইয়া প্রতাপশালী লোক।
ছয়জন একা মার্ডার করছে, অনেক প্রতাপশালী লোক।
তখন ওই জন্য এই গ্রামের নাম দেয় প্রতাপপুর।
ও, সে থেকে প্রতাপপুর হয়ে গেছে। প্রতাপপুর না এই মানে বাদাল ইউনিয়নের প্রতাপপুর গ্রাম, গোপালপুর ইউনিয়ন।
হ্যাঁ, প্রতাপপুর। এটা গোপালপুর ইউনিয়ন, প্রতাপপুর গ্রাম। আর ওটা হলো বাদাল ইউনিয়ন, বাদালটা আলাদা হয়ে গেছে।
ও আচ্ছা, মানে এসে আমি আছি গোপালপুর ইউনিয়ন, এরপরে হচ্ছে বাদাল ইউনিয়ন শুরু।
হ্যাঁ হ্যাঁ।
ও, সেটা প্রতাপপুর গ্রাম,
এখন এই কথা করার পরে ওইখান থেকে সেই থেকে সেই প্রতাপপুর নাম প্রতাপপুর হয়েছে।
প্রতাপপুর। না, এগুলো জানার দরকার আছে তো, এগুলো জানার দরকার আছে।
এবং এই কবরটা সেই পাঞ্জু মোল্লা কবরটা এখন আমাকে ওই পুরান বাড়ি বিচার আছে, পাঞ্জু মোল্লা কবরটা এখনও 8 হাত লম্বা, সে কবরটা 8 হাত লম্বা ছিল।
হ্যাঁ,
এখন আমি এ কথা শুনছি, এই কথা শুনছি আমার দাদির মেয়ে, আমার দাদিরও আগে এই ঘটনা কিন্তু,
তখনকার মানুষ একটু লম্বা লম্বা ছিল। হ্যাঁ, তা তো অনেক আগের ঘটনা।
মানে একটা গ্রাম পরিবর্তন হয়েছে।
তা তো
এবং উনি এত প্রতাপশালী ছিল যে মনে করেন খুব ধন সম্পত্তির কিন্তু ছিল না ওইরকম, যে এত শক্তি সামন্ত রাখছে যে দেশের সাথে বলতে স্যার এত 6 জন মানুষ একদিনই মার্ডার করছে,
<laughs> যাক যাক, সুন্দর ইনফরমেশন দিলেন কাকা, ভালো লাগলো।
সেবার বাড়ইয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
যাক, বাদালের নাম জানতে না পারলেও প্রতাপপুর কেন নাম সেটা কিন্তু জানলাম।
ভিউয়ার্স, অবশ্যই চলে আসলাম বাধাল বাজার। এই যে দেখেন বিশাল বড় একটি মার্কেট, একদম আমাদের বাগেরহাট যেই মেইন মার্কেটটা আছে তার থেকেও অনেক সুবিশাল আমার কাছে মনে হয়। আর সামনেই বোধহয় মেইন রোড, আমি এখন চলে যাব বাগেরহাটের দিকে। সো এই হচ্ছে সেই সিএনবি রোড, একটু সাবধানে উপরে উঠতে হবে। হ্যাঁ, অনেক ভিড় এখানে। বেশ আজকে গরমের যে তীব্রতা, এখানে দাঁড়ানো যাচ্ছে না। ভাবছিলাম আরও একটু বেশি ভিডিও করব, কিন্তু আজকে যেহেতু আর মাত্র দুইটা রোজা আছে, এখন এই কষ্ট করতে চাচ্ছি না। সো যাই, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো কচুয়াবাসী, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই যদি আমার প্রত্যেকটা ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো জায়গায় আবারও চলে আসবো অন্য কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।